মালদার মহদিপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের ৩৮তম বার্ষিক সাধারণ সভা হয়ে গেল রবিবার। সভায় হাজির ছিলেন মহদিপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, সভাপতি নিখিল চন্দ্র ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রয়াত সদস্যদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে বার্ষিক সাধারণ সভা শুরু করেন। সভায় বছরের হিসাব নিকাশ ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা চলে। সেই সঙ্গে 2025 থেকে 2028 সালের কার্যাবলী পরিচালনার জন্য মহদিপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের 15 জন নতুন কমিটি গঠন করা হয়। এই কমিটিতে নতুন মুখ হিসেবে তিনজন ঠাঁই পান। তবে সম্পাদক পুনর্নির্বাচিত হন প্রসেনজিৎ ঘোষ এবং সভাপতি পদে বহাল থাকেন নিখিল চন্দ্র ঘোষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
নতুন কমিটি গঠন করা হয়।
আমাদের মহদিপুরে এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের প্রায় 3 বছর পর পর আমাদের নতুন করে কমিটি গঠন হয়। তারই আজকে 2025 2028 নতুন কমিটি গঠন হলো সাধারণ সভার মারফতে। এবং আমাদের এই মিটিংয়ে কিছু নতুন মুখ যারা এর আগে ছিল তিনজন, তাদেরকে বাদ দিয়ে তিনজনকে আমরা নতুন মুখ হিসাবে আমাদের এক্সিকিউটিভ বডিতে অ্যাড করেছি। এবং পুনরায় আমাদের মহদিপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আমাদের নিখিল চন্দ্র ঘোষ এবং জেনারেল সেক্রেটারি প্রসেনজিৎ ঘোষ, এরাই থাকলো। এবং আমাদের মহদিপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের বিভিন্ন রকমের কাজকর্ম হিসাব সম্পূর্ণভাবে আলোচনা হলো। আলোচনার মারফতে সবার সম্মতিতে এই কমিটি গঠন হলো।
বলছি, কমিটিতে কতজন সদস্য হলো?
এই কমিটিতে আমরা 15 জনের সদস্য আছি। বিগত দিনেও 15 জন ছিল, এবারও আমাদের এই 15 জনই সদস্য আছি।
আপনার নাম কি পদে আছে?
Prosenjit Ghosh, general secretary, Mahadipur exporter association.